বারাকাতু। দূরে এবং কাছে যে যেখান থেকে আমার লাইভটি দেখছেন সবাইকে ভালোবাসা অবিরাম। আপনারা যে যেখান থেকে আমার লাইভটি দেখছেন সবাইকে ভালোবাসা অবিরাম। কে কোথা থেকে আমার লাইভটি দেখছেন অবশ্যই জয়েন হয়ে যাবেন এবং সবাইকে ভালোবাসা অবিরাম। কে কোথা থেকে আমার লাইভটি দেখছেন অবশ্যই জয়েন হয়ে যাবেন এবং আমাকে সাবস্ক্রাইব করে ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। আমি সবার পাশে থাকবো ইনশাআল্লাহ। আমি চাই সবাইকে নিয়ে একসাথে এগিয়ে যাওয়ার জন্য। যারাই আমার লাইভে জয়েন হবেন সবাইকে ভালোবাসা অবিরাম। এবং কে কোথা থেকে আমার লাইভটি দেখছেন অবশ্যই জানাবেন। আর যারা নতুন হয়ে থাকেন তারা অবশ্যই অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আমার সাথে জয়েন হয়ে গেছেন আবরার গেমিং। আবরার গেমিং কিন্তু অনেক অনেক নতুন নতুন, সে কিন্তু অল্প দিনে কিন্তু অনেক সাবস্ক্রাইব হয়ে গেছে, তাকে সবাই একটু সাপোর্ট করেন। আবরার গেমিং কিন্তু খুব ভালো ভালো গেম দেয়, আপনারা আবরার গেমিংয়ে অবশ্যই জয়েন হয়ে যাবেন। যারা নতুন নতুন বন্ধু আছেন তারা সবাই আবরার গেমে সবাই জয়েন হয়ে যাবেন আবরার গেমিংয়ে, ঠিক আছে? যারা যারা আসবেন, যারা যারা নতুন আসবেন তারা সবাই আবরার গেমিংয়ে জয়েন হয়ে যাবেন। আমি আপনাদেরকে ভালোবাসা জানাই সবাইকে যারা আমার লাইভে জয়েন হয়েছেন। যে যেখান থেকে আমার লাইভটিতে জয়েন হয়েছেন সবাই জানাবেন কে কোথা থেকে জয়েন হয়েছেন আমার লাইভে। গুনাহের আনন্দ ক্ষণিকের জন্য, কিন্তু অনুপাত চিরস্থায়ী।
বুদ্ধিমান সেই যে ক্ষণিকের সুখের আশায়,
আসসালামু আলাইকুম।
বুদ্ধিমান সেই যে ক্ষণিকের সুখের আশায়, বুদ্ধিমান সেই যে ক্ষণিকের সুখের আশায় চিরকালে শান্তি বেছে নেয়। ফেসবুকের সকল বন্ধুদেরকে শুভরাত্রি। যে যেখান থেকে আমার লাইভটিতে জয়েন করবেন অবশ্যই আমাকে ভালোবাসা দিয়ে যাবেন সবাই। অবশ্যই কে কোথা থেকে আমার লাইভটি দেখছেন অবশ্যই আমার লাইভে জয়েন হয়ে।